Class 11 ফার্স্ট সেমিস্টারের বাংলা বিষয়ের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ ইউনিট হলো বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসের যে গুরুত্বপূর্ণ টপিক, সেই গুরুত্বপূর্ণ টপিক হলো পর্ব 1 প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য। এই প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ MCQ, one liner, one shot এবং অনেক অজানা তথ্য, যেগুলি তোমাকে অবশ্যই অবশ্যই জানতে লাগবে। আজকের এই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটিতে থাকছে অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সাথে অনেক অজানা তথ্য। তাই যারা ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টারের শিক্ষার্থী, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এই ভিডিওর পিডিএফটি যদি তুমি ডাউনলোড করতে চাও, তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কোনো জায়গায় স্কিপ না করে দেখতে লাগবে। ওকে, ভিডিওর কোনো একটি অংশে আমরা এই ভিডিওর স্পেশাল পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। প্রথমে আমরা আসি, দেখো এই যে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, এই প্রাচীন বাংলা সমাজ সাহিত্য থেকে যে একটি গুরুত্বপূর্ণ টপিক চর্যাপদ, এই চর্যাপদ থেকে মূলত আজকের এই ভিডিওটিতে অনেক অনেক নতুন নতুন ইনফরমেশন তথ্য থাকছে। ওকে, প্রথম প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? উত্তর, হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি হচ্ছে মহামহোপাধ্যায়। ওকে, নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ কে কত সালে আবিষ্কার করেন? উত্তর, বাংলা সাহিত্যের আদি নিদর্শনের চর্যাপদ 1907 সালে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেন। ওকে, নেক্সট কোশ্চেন, ওকে, চর্যাচর্য বিনিশ্চয়ে মোট কতজন পদকর্তার পরিচয় পাওয়া যায়? মনে রাখবে চর্যাচর্য বিনিশ্চয়ে মোট 23 জন, কিন্তু মনে করা হয় 24 জন পদকর্তার পরিচয় পাওয়া যায়। উত্তর অ্যাকচুয়ালি 24 জন। ওকে, নেক্সট কোশ্চেন, নেপালের রাজগ্রন্থশালা থেকে কোন চারটি পুঁথি সংগৃহীত হয়? উত্তর, নেপালের রাজগ্রন্থশালা থেকে চারটি পুঁথি সংগৃহীত করা হয়, সেগুলি হলো কি যথা চর্যাচর্য বিনিশ্চয়, কৃষ্ণপাদের দোহা, সরহপাদ ও ডাকনর্ম। ওকে, নেক্সট কোশ্চেন, চর্যাপদের আবিষ্কারক কে? চর্যাপদের আবিষ্কারক হচ্ছেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। পরবর্তী প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সন্ধানে কতবার নেপালে গিয়েছেন? উত্তর 3বার। ওকে, নেক্সট কোশ্চেন, চর্যাপদের মূল উপজীব্য বিষয় কি? উত্তর, চর্যাপদের মূল উপজীব্য বিষয় হলো বৌদ্ধ ধর্মের সাধনা প্রণালী ও দর্শন তত্ত্ব। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এই ভিডিওটিতে কিন্তু অনেক অনেক অজানা তথ্য, নতুন নতুন বিষয় থাকছে, তাই তুমি অবশ্যই খাতার মধ্যে নোট ডাউন করে নাও অথবা তুমি পিডিএফটি ডাউনলোড করে নাও। ওকে, চর্যাপদের পুঁথি উল্লেখিত সংস্কৃত টিকাকার মুনিদত্তের মতানুসারে এর নাম কি? এর নাম হচ্ছে আশ্চর্যা চর্যাচর্যায়। ওকে, চর্যাপদে পদকর্তা কতজন? উত্তর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডক্টর সুকুমার সেনের মতে 24 জন। মনে করা হয় যে চর্যাপদের পদকর্তা হচ্ছে 24 জন। ওকে, নেক্সট কোশ্চেন, রাজা রাজেন্দ্রলাল কোন গ্রন্থে বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন? উত্তর, রাজা রাজেন্দ্রলাল যে গ্রন্থে বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন সেটি হচ্ছে কি, সেটির নাম হলো Sanskrit Buddhist literature in Nepal. Okay, next question, চর্যায় তিব্বতী অনুবাদ কে করেন? উত্তর, চর্যায় তিব্বতী অনুবাদ করেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। ওকে, চর্যায় তিব্বতী অনুবাদ করেন কে? প্রবোধচন্দ্র বাগচি। নেক্সট, চর্যা শব্দের অর্থ কি? উত্তর, আচরণ। ওকে, পরবর্তী প্রশ্ন, প্রবোধ বাগচি কত সালে চর্যায় তিব্বতী অনুবাদ করেন? উত্তর, 1938 সালে। নেক্সট, charyapad কোথায় আবিষ্কৃত হয়? উত্তর, নেপালের রাজদরবারের পুঁথিশালা থেকে। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের বিষয়বস্তু কি? উত্তর, চর্যাপদের বিষয়বস্তু হচ্ছে বৌদ্ধ ধর্ম মতে সাধন ভজনের তত্ত্ব প্রকাশ। ওকে, নেক্সট কোশ্চেন, চর্যাপদে প্রাপ্ত পুঁথিতে উল্লেখিত সংস্কৃত টীকাকার মুনিদত্তের মতানুসারে এর নাম কি হয়েছে? উত্তর, আশ্চর্যা চর্যা চর্যা। এই প্রশ্নটি রিপিটেড হয়েছে। নেক্সট কোশ্চেন, পদাবলীর মতে এতেও রাগ রাগিনীর উল্লেখ আছে এবং কবি ভনিতা রয়েছে, মন্তব্যটি কার? উত্তর, ডক্টর সুকুমার সেন এই মন্তব্যটি করেছেন। ওকে, নেক্সট কোশ্চেন, চর্যাপদের দাবিদার এমন তিনটি ভাষার নাম লেখো। সন্ধ্যা ভাষা, বঙ্গকামরূপী এবং আলো আধারের ভাষা। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই তিনটি ভাষা। নেক্সট, চর্যাপদের পুঁথিটি কয়টি পদ পাওয়া গেছে? উত্তর, চর্যাপদের পুঁথিতে 46.5টি পদ পাওয়া গেছে। ওকে, নেক্সট কোশ্চেন, চর্যায় কয়টি পদের নষ্ট অংশ পাওয়া গেছে? মনে রাখবে চর্যায় তিনটি পদের নষ্ট অংশ পাওয়া গেছে, তো 24, 25 ও 48। Most most important. Next, চর্যায় গানের সংখ্যা কয়টি? চর্যায় গানের সংখ্যা হচ্ছে 51টি। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, বাঙালি চর্যাপদের পদকর্তা কারা? উত্তর হচ্ছে লুইপা, বিরূপা, কুক্কুরিপা, ডম্বি, সবরধাম। ওকে, নেক্সট, চর্যাপদের প্রথম পদটির রচয়িতাকে? উত্তর লুইপা। নেক্সট কোশ্চেন, প্রথম চর্যাপদটি কোন সুরে বা রাগে গীত হয়েছিল? উত্তর, প্রথম চর্যাপদটি পটমঞ্জরি সুরে বা রাগে গীত হয়েছিল। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, চর্যাপদের পদকর্তারা প্রায় কি ছিলেন? চর্যাপদের পদকর্তারা প্রায় ছিলেন 84 সিদ্ধার অন্তর্গত। ওকে, নেক্সট কোশ্চেন, charyapad রচনায় যে দ্বিতীয় স্থান রয়েছে কার পদ এবং এর সংখ্যা কত? charyapad রচনায় যে দ্বিতীয় স্থান রয়েছে উত্তর ভুসুকু পাপাদ এবং এর পদ সংখ্যা হচ্ছে 8টি। ওকে, নেক্সট, চর্যাপদগুলি কোন ভাষায় রচিত? উত্তর চর্যাপদগুলো সন্ধ্যা বা সান্ধ্য ভাষায় রচিত। নেক্সট কোশ্চেন, সন্ধ্যা ভাষা কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয়। পরবর্তী প্রশ্ন, চর্যাপদে কত নম্বর পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে? উত্তর চর্যাপদের 23 নম্বর পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে। নেক্সট কোশ্চেন, চর্যাপদে কোন ছন্দে রচিত? উত্তর charyapad মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তোমাকে কোশ্চেনটা বলতে পারি যে চর্যাপদের গানগুলি কোন ছন্দে রচিত? উত্তর কিন্তু মাত্রাবৃত্ত ছন্দে। ওকে, নেক্সট কোশ্চেন। নেক্সট আমরা এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আকারে দেখেছি, যেমন চর্যাপদে কোন কবির পদসংখ্যা সর্বোচ্চ? উত্তর কাহ্নপাদ। নেক্সট, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার কোন গ্রন্থে প্রমাণ করেছেন যে চর্যাপদের ভাষা বাংলা ভাষারই পূর্বসূরি? উত্তর origin and development of Bengali language. Okay, পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে? উত্তর মাগধী অপভ্রংশ। ওকে, নেক্সট, কোন অবাঙালি পণ্ডিত চর্যাপদ নিয়ে গবেষণা করেছেন? উত্তর Rahul Sankrityayan. Okay, next question, চর্যাপদের টিকা সংস্কৃত ভাষায় রচনা করেন কি? উত্তর মুনি দত্ত। নেক্সট কোশ্চেন, ভাষাচর্যা সুনীত কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যার পদগুলি কোন সময় রচনা? উত্তর দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। ওকে, পরবর্তী প্রশ্ন, চর্যাপদের পুঁথিতে কয়টি সম্পূর্ণ গান রয়েছে? সম্পূর্ণ গান কিন্তু 46টি, কিন্তু মোট আমরা কয়টি পাই? 51টি। নেক্সট কোশ্চেন, চর্যাপদের পুঁথিটি কবে প্রকাশিত হয়? উত্তর 1916 সালে। এটা প্রকাশিত কিন্তু আবিষ্কার নয় কিন্তু। ওকে, নেক্সট, চর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয়েছিল? উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের প্রকৃত নাম কি? চর্যাপদের প্রকৃত নাম হচ্ছে চর্যা গীতিকোষ। ওকে, নেক্সট কোশ্চেন, চর্যাপদ পুঁথির প্রাপ্তির সময়ের নাম কি ছিল? প্রাপ্তির সময় বা পাওয়ার সময়ের নাম ছিল কি? চর্যাচর্য বিনিশ্চয়। ওকে, নেক্সট কোশ্চেন, চর্যাপদ প্রকাশিত হয়েছিল কবে? মনে রাখবি হাজার হাজার পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে। ওকে, এরপরে দেখো বেশ কিছু ওয়ান শট রয়েছে এক দুইটি, যেমন চর্যাপদের পুঁথিটির সঙ্গে যার দোহা সংযুক্ত হয়েছিল সেটি কি? কৃষ্ণাচার্য। নেক্সট, চর্যাপদের পদকারেরা যে নামে অবহিত ছিল সিদ্ধাচার্য। নেক্সট, চর্যাপদের পুঁথিটি লেখা হয়েছিল তালপাতায়। পরবর্তী, চর্যাপদের তিব্বতী ভাষায় পুঁথিত পদের সংখ্যা কয়টি? উত্তর 51টি। ওকে, আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো Prachin@123। ওকে, নেক্সট, পবনদূত কাব্যের রচয়িতাকে উত্তর ধুই। নেক্সট, গীতগোবিন্দ কাব্যের রচয়িতাকে জয়দেব। গাথা সপ্তশতীর রচয়িতাকে উত্তর হাল। নেক্সট, সদুক্তি কর্ণামৃত কাব্যের রচয়িতাকে উত্তর শ্রীধর দাস। ওকে, তো এই হলো আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটিতে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, ওয়ান লাইনার এবং এমসিকিউ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও একমাত্র আমাদের এই চ্যানেলেই পাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।